আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আছি ভালো।
আপনি তো ইসলাম গ্রহণ করলেন, হ্যাঁ, কলমা শাহাদাত পরে ইসলাম গ্রহণ করলেন না?
হ্যাঁ, ইসলাম গ্রহণ করছি। হ্যাঁ হ্যাঁ।
তা আপনি আপনার নাম কি? পূর্বের হিন্দু নাম কি?
আমার পূর্ব হিন্দু নাম হলো শম্ভু দাস।
শম্ভু, শম্ভু দাস।
দাস
আচ্ছা, তা আপনার বাবার নাম কি?
বিশ্বনাথ।
বিশ্বনাথ দাস। আপনার বাবা জীবিত?
হ্যাঁ, জীবিত।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই দুই বোন।
দুই বোন। আপনি ইসলাম গ্রহণ করলেন কি জন্য?
ইসলাম ধর্ম গ্রহণ করছে আপনার, আমার ইসলাম ধর্মটা তো ভালো, ইসলাম ধর্ম ভালো লাগে।
ইসলাম ধর্ম ভাল লাগে, হিন্দু ধর্ম খারাপ লাগে কেন?
ইসলাম ধর্মটা, এই হিন্দু ধর্মটা আমার তো ভালো লাগে না।
কারণ কি?
কারণ রাখি আপনার হিন্দু ধর্মটা আমার তো ভালো লাগে না। তা কারণ হলো আমরা যে এত এত টাকা টাকা খরচ পাতি কইরা মূর্তি বানায় বানায় মনে হয় কোনো কিছু নাই।
মূর্তি বানান,
এটার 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 কোনো নাই। এটা ময় মুরব্বী একটা পাইয়াছে, আগে আগের যুগে মুরব্বীরা পাইয়াছে, এটা অনকার লোকেরা করতেছে। এটা এটা খাদিতে নাই, নিজেরা বানায় নিজেরা ভাই পূজা বানায়, এটা কোনো খায়ও না।
ও অর্থাৎ অর্থাৎ নিজেরা বানায় নিজেরা পূজা করেন, এটা ভালো লাগে না ইনশাআল্লাহ। তাহলে আপনাকে যে বানাইছে তাকে আপনি সেজদা দিতেন চান,
হ্যাঁ, এই জিনিসটা আমার পছন্দ হয় না, এই জিনিসটা আমি আর সেজে দিতেছি।
ও এই জন্য আপনি ইসলাম গ্রহণ করছেন।
আমি ইসলাম ধর্মটা আমার এদিকে আমি ইসলাম ধর্ম ধর্ম গ্রহণ করছি।
আচ্ছা ভাই, এখন বাংলাদেশে কিন্তু মুসলমানের অভাব নাই, কিন্তু আমরা মুসলমান বাড়াইতে হবে এমন কোনো আমাকে দরকার নাই।
না, অনেক না,
আমাকে দরকার হল কি খাঁটি মুসলমান।
খাঁটি মুসলমান।
এখন আপনি ইসলাম গ্রহণ করলেন, এই যে এফিডেভিট করে করাই দিতেছি, এইটা কি আপনি এই এফিডেভিট করার পর কোরআন হাদিস শিখবেন, নামাজ শিখবেন, না মসজিদে মসজিদে ভিক্ষা করবেন ভাই?
হুম, হ্যাঁ শিখ, না না আমি শিখবো,
এটা কেন বলছি, মনে কিছু করেন, অনেক ছেলেরা এই কাজটা করে।
না না শিখবো শিখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা করি না, তাহলে আল্লাহর আল্লাহ অখুশি হয়ে যাবে।
আমি আপনার আপনার আমি টাকার দিকে, টাকা টোকার দিকে চাই না। আমি পাঁচ আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এই তাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আপনি তো কাজকর্ম করেন না, তবে আপনি যদি সুযোগ পান আপনি আমার মাদ্রাসায় বা আমার কাছে সময় দিবেন।
হ্যাঁ, গাড়ি চালাই, ড্রাইভিং।
আপনি এক মাস লাগুক, দুই মাস লাগুক, পনেরো দিন লাগুক, আপনার কোনো খরচ নাই, সমস্ত খরচ আমি বহন করে আপনাকে কোরআন এবং নামাজটা শেখানোর চেষ্টা করব। আপনি সময় পেলে আসবেন তো ইনশাল্লাহ?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবো।
হ্যাঁ, আর এই আপনি অবশ্যই মানে ইসলাম শেখার চেষ্টা করবেন, শুধু খালি কলমা পড়া মুসলমান হলে কিন্তু লাভ না। হ্যাঁ আচ্ছা, তো আর আপনি এইভাবে একটু দাওয়াতের কাজও করেন।
ওই তো না, আমার চেষ্টা শিখতে হইব।
আপনি যে ইসলামটা বুঝলেন, যে সমস্ত হিন্দুরা ইসলাম বুঝে না, মূর্তি পূজা করে, তাদেরকে দাওয়াত দিবেন।
হ্যাঁ, বুঝানো ভাই। হ্যাঁ, এটা অনেক বুঝাইতেছে আমাদের বাপের তো সব বুঝ আমি বুঝাইতেছি।
আচ্ছা, আর মুসলমানদের প্রতি আপনার কিছু বলার আছে?
না না বলার নাই।
মুসলমানদের কাছে কিছু চাওয়ার আছে?
না,
তাই চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে যাবো।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক। এখন বর্তমান নাম কি রাখছেন?
আব্দুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ঠিক আছে, আপনারা কয় ভাই বললেন? কয় ভাই?
আমরা দুই ভাই দুই বোন, সবাই ছোট আমি।
হ্যাঁ, সবাই ছোট, ওই ভাইয়েরা সব হিন্দুই।
হ্যাঁ, হিন্দু আছে।
আত্মীয় স্বজনের মধ্যে কেউ মুসলমান হয়েছে?
আত্মীয় সাথে আপনার আমার স্বাস্থ্য ভাই হয়েছে, স্বাস্থ্য ভাই বউ হয়েছে, পরে আপনার আমার এক খালা হয়েছে, পরে এক আমার এক বিয়ে হয়েছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আব্দুল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনার কবুল করুক।
এই
অবশ্যই আপনারা আবারও বলি, কোরআন এবং নামাজটা শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রাসূলের জীবনীটা পড়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, চেষ্টা করবো আল্লাহর কাছে এটা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা আমি চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।